তানার ফেসবুক, এমএলএ সওকত মোল্লার নামে যে ফেসবুক পেজ রয়েছে সেই ফেসবুককে হ্যাক করছে।
সত্যি নওশাদ কি সওকত মোল্লার ফেসবুক হ্যাক করেছে? প্রিয় দর্শক, আমি RINTU ISF RINTU চ্যানেলের পর্দায় ভিডিও করি সত্য মিথ্যা তুলে ধরার জন্য। প্রিয় দর্শক, সওকত মোল্লার নাকি ফেসবুক নওশাদ সিদ্দিক হ্যাক করেছে, এটা কি সত্য কি মিথ্যা সেইটা কিন্তু <clears throat> বলা যাচ্ছে না। তৃণমূলের মুখ থেকে, নেতাদের মুখ থেকে শোনা যাচ্ছে যে এটা নাকি হ্যাক করেছে সওকত মোল্লা। কেননা সওকত মোল্লা অনেক কিছু উন্নয়ন করছে, অনেক কিছু দিচ্ছে, সাতা ফাতা হ্যানত্যান ইত্যাদি নানা রকম ইত্যাদি, সেই জন্য ফেসবুকটি হ্যাক করেছে। সেই তৃণমূল নেতার মুখ থেকে শোনাবো। প্রিয় দর্শক, সওকত মোল্লার যে আগে পিছে সব জায়গায় নাম পাওয়া যায়, নটারাস ক্রিমিনাল সওকত মোল্লা ক্যানিংয়ের বিধায়ক, সে সামান্য মুরগি ডিম রোজার সময় ইফতার কেড়ে নেওয়া কত কি করতো, তার ফেসবুক নিয়ে নওশাদ সিদ্দিক টানা হেঁচড়া করছে, সে এখনও চুপ কেন? প্রিয় দর্শক, বাংলার মানুষের কাছে প্রশ্ন জানতে চাইছি, কমেন্ট বক্স কমেন্ট অবশ্যই জানাতে কেউ ভুলবেন না। নওশাদ সিদ্দিককে কটাক্ষ কটাক্ষ ভাষা কথা বলছে সেই তৃণমূল নেতা, সেই বক্তব্যটা তুলে ধরবো আইএসএফ RINTU চ্যানেলের পর্দায়। চলো ভিডিওটি শুনে আসুন।
যাদের বাপের ঠিক নাই এরকম কিছু মানুষ, সেই সমস্ত বিজেপি এবং আইএসএফ এর কিছু দালাল, সেই সমস্ত দালালরা তানার ফেসবুক, এমএলএ সওকত মোল্লার নামে যে ফেসবুক পেজ রয়েছে সেই ফেসবুককে হ্যাক করছে, সেখানে বাজে বাজে ছবি দিচ্ছে। কারণ তারা এই কম্বল বিতরণের ছবি ওখানে পোস্ট হয়, এখানে ছাতা বিতরণের ছবি পোস্ট হয়, সেখানে সামাজিক কাজকর্মের মাধ্যমে পোস্ট হয়, যেখানে মানুষের কল্যাণের জন্য পোস্ট হয়, সেই সমস্ত পোস্টের জায়গায় যাতে না কেউ পোস্ট করতে পারে সেই সমস্ত অ্যাডমিনদেরকে আউট করে সেখানে কি করা হচ্ছে, সেখানে বাজে বাজে ওদের যা সংস্কৃতি, ওদের যে বিধায়ক যে নওশাদ সিদ্দিকী, যে মায়েদেরকে সম্মান করে না, যে একটা মাকে একটা মেয়েকে ধর্ষণ করার অভিযোগ তার নামে থানায় থাকে, তাই সেই ধরনের ছবি ফেসবুক প্রোফাইলে দিতে পারে তারা। তাদের চরিত্র জঘন্য এবং তাদের নিম্নমানের রুচির পরিচয় দেয়। সেই সমস্ত পেজকে তারা হ্যাক করে। এই আইএসএফ এবং বিজেপির দালালদেরকে আমরা ধিক্কার জানাই এই মঞ্চ থেকে। আর তারাকে ফোন করে বিভিন্নভাবে, কখনো এই রাজ্যে কখনো ভিন রাজ্যে কিছু দালাল আছে যারা গুটখাখোর, আইএসএফ এর সেই সমস্ত দালাল যারা ভাঙড়ে বিধানসভায় এবং পঞ্চায়েতে সাত সাতটা খুনের মালিক, সেই সমস্ত খুনি, সেই সমস্ত খুনিরা বিভিন্ন জায়গায় পালিয়ে গিয়ে বিভিন্ন নাম্বার থেকে ফোন করে আর ফোন করে এমএলএ সাহেবকে মার্ডারের হুমকি দেয়। তো সেই সমস্ত চামচাদেরকে বলি, সেই সমস্ত খুনিদেরকে বলি যে আমরা ভাঙড়ের তরুণেরা রয়েছি, আমরা ভাঙড়ের ছাত্র সমাজ, যুব সমাজেরা রয়েছি, ভাঙড়ের হাজারো মানুষরা রয়েছি মাননীয় সওকত মোল্লার পাশে সাথে। তাই সেই সমস্ত চামচাদেরকে বলবো, নৌশাদের দালালদেরকে বলবো, তোমরা হুমকি দিয়ে রাখে আল্লাহ মারে কে, রাখে হরি মারে কে, তাই বলি মাননীয় সওকত মোল্লাকে, তোমরা পশমে আঘাত করার সেই সুযোগ তোমরা পাবে না। ভাঙড়ের মানুষের, জনগণের ব্যারিকেড।